কৃষক দল এলো দেশে, আওয়ামী লীগ সব খেয়েছে, খাজনা দেব কিসে? জীবন ফুরালো, মান ফুরালো, বাঁচার উপায় কি? আর কটা দিন সবুর করো, ওই তারেক রহমানে দেশে আনছি। সম্মানিত সভাপতি, আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে এবং সামনে উপবিষ্ট বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম অঙ্গ সংগঠন কৃষক দল বড়গাছি ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
বস, আমি ব্যাক করছি বস, একটু পরে ব্যাক করছি, একটু পরে ব্যাক।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, যেহেতু আজকের এই অনুষ্ঠান কৃষক দল কেন্দ্রিক, কাজেই আমার বক্তব্যে তিনটি বিষয় স্পষ্ট। একটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি জন্য মানুষের কাছে এত জনপ্রিয়, তিনি এদেশের মানুষের কৃষির জন্য কি কাজ করেছেন। দ্বিতীয় হলো ম্যাডাম জিয়া তার তিন তিন টার্ম শাসন আমলে এদেশের মানুষের কৃষিতে এমন কি কাজ করেছেন যে তিনি আপোষহীন নেতৃত্বে পরিণত হয়েছিলেন। তৃতীয়ত, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের তিরিশ দফাতে এমন কি কৃষকের জন্য রেখেছেন যে বিষয়টা আমি আজকে আপনাদের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে তুলে দিতে চাই। আর দুটো কারণে এটা অত্যন্ত জরুরি। বিষয়টা হলো উনিশশো একাত্তর সালের পঁচিশে ভয়াল রাত্রিতে যখন বাংলাদেশের নিরীহ নিরস্ত্র মানুষের উপর ওই পাকিস্তান বাহিনী বর্বরোচিত আক্রমণ করেছিল, দিশেহারা নেতৃত্ব বাঙালি তখন একটি নেতৃত্বের আশায় এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেরিয়েছে। নদীতে যখন কোনো নৌকা, মাঝিবিহীন নৌকা কিনারায় পৌঁছতে পারে না, ঠিক সেই সময় কে ধরিবে হাল কে তুলিবে পাল, এই সময় বাংলাদেশের হাল ধরেছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার, রণাঙ্গনের বীর সৈনিক, বীর উত্তম, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি দায়িত্ব গ্রহণ করে বললেন, আমি মেজর জিয়া বলছি, যে যেখানে ছিল আন্দোলন জিয়াউর রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এই দেশ যখন স্বাধীন হয়েছিল, জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি যিনি ক্ষমতা হস্তান্তর করে তিনার কর্মস্থলে ফিরে গিয়েছিলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, তেনার জীবন দশায় কোনো সময় চিন্তা করেননি আমার অবর্তমানে দুই সন্তান এবং ম্যাডাম জিয়ার কি হবে। ঢাকার বুকে একটি বাড়ি পর্যন্ত তিনি রেখে যাননি। তার ফলপ্রসূতি আপনারা দেখেছেন কিভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এক কাপড়ে ম্যাডাম জিয়াকে টেনে হেঁচড়ে ওই ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিয়েছিল।
কদবিল কদবিল।
বন্ধুরা আমার, আজ বাংলাদেশের মানুষ বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বের করে দিয়েছে।
উনিশশো পঁচাত্তর সালে যখন আওয়ামী লীগ দ্বারা এদের দুর্ভিক্ষে নিপতিত হয়েছিল, তখন শহীদ এদেশের সিপাহী জনতা চিন্তা করেছিলেন জিয়াউর রহমানের হাতে এদেশ মুক্তি পাবে। সেই জন্য সেই সময় জিয়াউর রহমান উনি উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, তার অন্যতম ছিল কৃষক দল গঠন। সেই কৃষক দল গঠন করে প্রথম তিনি কৃষকদের একশো কোটি টাকা ঋণ দিয়েছিলেন। বন্ধুরা আমার, তিনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া প্রায় পনেরোশো খাল খনন করেছিলেন। তিনি জানতেন ওই ভারত আমাদের পানি দিবে না, তাই খাল খনন করে একদিকে যেমন পানির ব্যবস্থা করেছিলেন, অন্যদিকে দেশের বেকার যুবকদের খাদ্য কর্মসূচির আওতায় কাজ পেয়ে দিয়েছিলেন। বন্ধুরা আমার, উনিশশো সাতাত্তর সালে কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং আসঙ্গর সার কারখানা প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি তাদের যুগ পদক্ষেপের কারণে উনিশশো আটাত্তর সালে তিনি খাদ্য গুদাম তৈরি করে অল্প সময়ের মধ্যে দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে তিনি প্রথম বিদেশে খাবার রপ্তানি করেছিলেন। বন্ধুরা আমার, তারই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সালে ম্যাডাম জিয়া প্রথম বরেন্দ্র প্রকল্প স্থাপন করেছিলেন। যে ডিপ এখন বানিয়ে ডিপের আওতায় আমাদের কৃষকদের লাভবান হয়, ম্যাডাম জিয়ার সে অবদান। ম্যাডাম জিয়া সে সময় ডিএপি, টিএসপি, এমওপি ও ইউরিয়া সারের উপর প্রথম ভর্তুকি দিয়েছিলেন। বন্ধুরা আমার, তিনি পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করেছিলেন এবং প্রতিটা পরিবারকে পাঁচ হাজার টাকা করে কৃষি ঋণ দিয়েছিলেন। বন্ধুরা আমার, তিনি আলাদা মহিলা মন্ত্রণালয় গঠন করে মহিলাদের কাজ কৃষিকাজে উৎসাহিত করার লক্ষ্যে চার পার্সেন্ট সুদে দু হাজার এক সালে তিনি কৃষি ঋণ দিয়েছিলেন। বন্ধুরা আমার, তারই ধারাবাহিকতায় তারেক রহমান কৃষিতে তিনি দফার মধ্যে রেখেছেন। সরাসরি কৃষি কৃষক যদি ফসল করে ক্ষতিগ্রস্ত হয়, কৃষি কার্ডের মাধ্যমে প্রত্যেকটা কৃষককে তিনি তার সহায়তা দিবেন সরাসরি ওই কার্ডের মাধ্যমে। তাই আজকে সম্মানিত অতিথিরা আছেন, তেনারা বক্তব্য দেবেন। তবে দুটো কারণের কথা বলে আমি চলে যেতে চাই চলে যাই সেটা হলো এই যে, প্রথম কারণ হলো ফ্যাসিস্ট শেখ হাসিনার সতেরো বছর আগে যারা ভোটার ছিল না, তারা এখন নতুন ভোটার। তাদের কাছে আমাদের যেতে হবে, প্রকৃত ইতিহাস তুলে ধরতে হবে। আমরা ছোটবেলায় পড়েছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমান, মাওলানা ভাসানী, আতাউর গনি উসমানী, একে ফজলুল হক অবদান রেখেছিলেন। কিন্তু আমরা কি দেখেছি, ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতা এলো, তখন সমাজ একটা প্রচলিত ছিল, টিভি খুললে শেখ হাসিনার বাপ, হাটে গেলে সিলভার কাপের মাছ। সেই সেই ধারাবাহিকতায় আমাদের প্রকৃত ইতিহাস ভোটারদের বলতে হবে, বলতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠা করেছেন। বলতে হবে কৃষিখাতে কৃষি মন্ত্রণালয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তৈরি। বলতে হবে দেশে কৃষক বেকার কৃষকদের বিদেশে কাজ কাজ পেয়ে দেওয়ার লক্ষ্যে ওআইসি সম্মেলন গঠন করে তিনি প্রথম বিদেশে লোক নিয়োগ করেছিলেন, তার যে রেমিটেন্স এদেশ পায় দু মাস না পেলে এদেশ অচল হয়ে যাবে। বন্ধুরা আমার, দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ বাংলাদেশে এই বিএনপির হাত ধরে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়েছে এবং বিএনপির সবচাইতে ক্ষতি করেছে আওয়ামী লীগ এবং জামাত ইসলাম। ম্যাডাম জিয়া মুরগি যেভাবে তার বাচ্চাকে দু পাকা দিয়ে আগলে রাখে, এভাবে আগলে রেখেছিল। এখন আওয়ামী লীগ এবং বিএনপিকে জামাত ইসলাম সরাসরি এক কাতারে ফেলে দিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ওই বাহাত্তর সালে রক্ষী বাহিনী গঠন করেছিল আওয়ামী লীগ, তার অসমর্থ খান তার মেয়ে সম্পূর্ণ করেছে। তিয়াত্তর সালে বাকশাল কায়েম করেছিল, আওয়ামী লীগ ছাড়া কোনো দল থাকবে না। আর একাত্তর সালে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এই জামাত ইসলাম। ছিয়াশিতে জাতীয় বেঈমান, একাত্তরের ঘাতক এবং বর্তমানে চব্বিশের মুনাফিক জামাত ইসলাম। বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশ মানুষ তাদের কি জন্য ভোট দিবে, এই স্পষ্ট বক্তব্য আমরা তাদের মুখে শুনতে চাই। পরিশেষে আপনাদের সবার মঙ্গল কামনা করি। আমরা সবাই জিয়ার সৈনিক। আমরা সতেরো বছরে অনেকে নির্যাতন, সবাই নির্যাতিত হয়েছেন। সমস্ত ভাই সহ যারা প্রথম সারিতে আছেন, তাদের বসার জায়গা ছিল, তাদের থাকার জায়গা ছিল সুন্দর নিরাপদ জায়গা জেলখানা। আর আমাদের জায়গা ছিল পুকুরের পাহাড়, বাঁশের ঝাড়, বরের পাগার। কাজেই এই প্রত্যেকটা কর্মীরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে তাদের মূল্যায়ন করতে হবে। এবং এখানে যেহেতু কৃষি কৃষিতে ওয়ার্ড কার্যালয় হয়েছে, এলাকার লোকজন কৃষি থেকে কোনোদিন এই সতেরো বছরে কোনো সুবিধা পায়নি। এখানে একটা ফ্যাসিস্ট বিএস ছিল, দুটা পরিবারকে সহযোগিতা করতো। তাই ভাইয়ের মাধ্যমে বলতে চাই, আমাদের দুলাল ভাই আছে, বলতে চাই যে আমরা যাতে এই ওয়ার্ডের লোক তথা পবার লোক যাতে কৃষির বিভিন্ন সুযোগ সুবিধা পাক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।